শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা, এখানে আলোচনা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, এখানে আলোচনা হচ্ছে জনাব তারেক রহমানের কথা। আমাদের প্রধান অতিথি যখন বক্তব্য শুরু করেছিলেন, আমি ঠিক সেই জায়গা থেকে একটু অন্যদিকে শুরু করতে চাই। 1979 সালে সিপাহী বিপ্লব জনতার মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি যখন এই দল বাংলাদেশ 75 সালে এই দল যখন গঠন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1981 সালের 1 সেপ্টেম্বর,
78 সালে
সরি 1978 সালের 1 সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মনে করেছিলেন এই বাংলাদেশের অর্ধেক নারী, সেই নারীদেরকে ঘরে বসে রেখে কোনোদিন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল গঠন করেছিলেন। সেই মহিলা দল গঠন করে উনি আপনারা জানেন যে খুব অল্প সময়ের মধ্যে এই বাংলাদেশ শাসন করেছিলেন। তারপরে আমাদের প্রিয় নেত্রী মাধ্যমে বেগম খালেদা জিয়া যখন 2001 থেকে 2006 সালে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সর্বপ্রথম বাংলাদেশে বয়স্ক ভাতা চালু করেছিলেন। বেগম খালেদা জিয়া বয়স্ক ভাতা চালু করেছিলেন, বিধবা ভাতা চালু করেছিলেন এবং সর্বোপরি যে কাজটি করেছিলেন সেটি হচ্ছে একজন মেয়ে যেন কোনো ক্রমেই শিক্ষা থেকে বাদ না পড়ে, সেই জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন। উনি শুধু শিক্ষা, মেয়েদের যারা উচ্চ শিক্ষার জন্য মেয়েদেরকে উনি বৃত্তি প্রথা চালু করেছিলেন। সেই জন্য আমি বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে মা বোনদের জন্য যদি কোনো কাজ করে থাকে এই বাংলাদেশের নারী এবং শিশুদের, সেই জন্য আজকে আমরা, আমার বক্তারা বলেছেন, আমি রাজনৈতিক বক্তব্য দিব না, আমি শুধু বলতে চাই এই সদর উপজেলার 11টি ইউনিয়নে এইরকম কর্মী সম্মেলনের মধ্য দিয়ে আমাদের মহিলা দলের ইউনিয়ন কমিটি হচ্ছে। আজকে ঠিক তারই ধারাবাহিকতায় আজকে এই লাহিড়ীপাড়া ইউনিয়নের এই মহিলা দলের কমিটি নির্বাচন হবে। আজকে যারা নেতৃত্বে আসবে, আমার ভাইয়েরা বলেছে, সবার যে বক্তব্য, সারা বাংলাদেশের মানুষের যে বক্তব্য একটি, সেটি হচ্ছে আমরা 17 বছর যে আন্দোলনে আছি, আমরা আমাদের নিজেদের ভোট দিতে আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চাই, যে ভোটের জন্য 17 বছর আমরা স্বামী, সন্তান, ভাই, বোন, বন্ধু আমরা লড়াই সংগ্রাম আন্দোলন করেছি, আমরা রাস্তায় দেখেছি, আমরা মামলার পর মামলা খেয়েছি, আমরা জেলে গিয়েছি। ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ভোট দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। আমাদের আন্দোলন শেষ হয়নি। আমাদের প্রিয় নেতা বলেছেন বাংলাদেশ এখনো সুস্থভাবে সুস্থ রাজনীতিতে ফিরে আসেনি, তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে যে কমিটি হবে সেই কমিটির মধ্য দিয়ে আগামী দিনের যে জাতীয় সংসদ নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা সকলে আমাদের ধানের শীষের ভোট দিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে নির্বাচিত করব।
আবু সাইদ ওয়াসিমরা 16 তারিখে নিজের বুকে গুলি নিয়ে নিয়েছেন। দেশের তরে সমস্ত জনগণের মুক্তির জন্য তারা যখন নিজেকে উৎসর্গ করে এই দেশের মানুষের ক্ষোভকে জ্বালিয়ে দাবানলে তারা পরিণত করে দিয়েছেন। কারণ একটা স্বপ্ন ছিল। আমরা দেখলাম ওই আত্মত্যাগ কিভাবে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। মানুষ স্বপ্ন ছাড়া ঐক্যবদ্ধ হয় না। মানুষ একদিকে বারুদের স্তূপ হয়েছে, মানুষের সামনে স্বপ্ন তৈরি হয়েছে, এবং সেইখানে যখন আত্মোৎসর্গ এসেছে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। আমি কথা গুটিয়ে আনছি। কাজেই এইটা একটা ঐতিহাসিক অভ্যুত্থান। এইখানে যারা রক্ত দিয়েছে তারা আমাদের নতুন বাংলাদেশের যাত্রার আমাদের দিশারি। আজকে আমাদের এক শহীদের মাকে বলতে হচ্ছে, আমাদের শহীদদের হত্যার এখনো বিচার হয় নাই, আমাদের শহীদরা রাষ্ট্রীয় মর্যাদা পায় নাই, আমাদের শহীদরা তাদের পরিবারের দায়িত্ব এখনো পূরণ নেওয়া হয় নাই, আমাদের আহতরা তারা চিকিৎসা পায় নাই, কেউ চোখে অন্ধ হয়ে গেছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, তারা এখনো চিকিৎসা পায় নাই, তাদের জীবনের দায়িত্ব নেওয়ার উদ্যোগ নাই। অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন, আপনাদের উপর দায়িত্ব ছিল, প্রথম দায়িত্ব শহীদের রাষ্ট্রীয় মর্যাদা দেবেন, তাদের সবার পরিবারের দায়িত্ব নেবেন, আহতদের সমস্ত চিকিৎসা এবং তাদের সমস্ত জীবনের দায়িত্ব নেবেন। এটা কোনো দয়া করুণা নয়। এই রাষ্ট্র নতুন পথে চলবে কিনা এটা হচ্ছে তারই নমুনা, তারই স্বীকৃতি। এই রাষ্ট্র, এই বাংলাদেশ, মানুষের স্বপ্ন, তার ইচ্ছা, তার অভিপ্রায় অনুযায়ী এই দেশ চলবে কিনা সেইটা প্রমাণিত হবে যখন শহীদ এই দেশে মর্যাদা পাবে, রাষ্ট্রীয় মর্যাদায়। আজকে সরকারের উচিত ছিল প্রতিটি জেলায় এসে সমস্ত শহীদ পরিবারকে নিয়ে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া, জনগণকে ঐক্যবদ্ধ করা, তাদের যে ইচ্ছা স্বপ্ন অভ্যুত্থানে তৈরি হয়েছে তাকে ধারণ করা, তাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া।
আমরা পরিষ্কার করে বলেছি, আমাদের নতুন বন্দোবস্ত লাগবে। এই বন্দোবস্ত হচ্ছে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত। লুটপাটের অর্থনীতি, লুটপাট আর দখলদারির অর্থনীতি, এইটাকে বহাল রেখে বিভাজনের সংস্কৃতি, মানুষকে ভাগ করো, এই সংস্কৃতি বজায় রেখে আজকে আমরা বাংলাদেশের নতুন কোন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারবো না। কাজেই অর্থনৈতিক বন্দোবস্ত যেটা বহাল আছে ওটা হচ্ছে লুটপাট আর দুর্নীতির বন্দোবস্ত। সাংস্কৃতিক বন্দোবস্ত যেটা বহাল আছে ওইটা হচ্ছে বিভাজনের সংস্কৃতি। এই অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বন্দোবস্ত বদলাতে হবে, তার উপর দাঁড়াবে নতুন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত। সেইটা হচ্ছে গণতান্ত্রিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা গণতান্ত্রিক সংস্কৃতি ছাড়া টিকতে পারে না। আমাদের হৃদয়, আমাদের আশরাফুল কিংবা আমাদের ফারুক কিংবা এই টাঙ্গাইলের 9 জন শহীদ কিংবা বাংলাদেশে আরো হাজারো শহীদ, আমাদের সংগঠনের ছাত্র সংগঠনের শাকিল, জুলফিকার শাকিল, সবাই প্রাণ দিয়েছেন। এই প্রাণকে যদি আমরা মর্যাদা দিতে চাই, আমাদের নিজেদের ভবিষ্যৎ যদি আমরা তৈরি করতে চাই, শহীদের রক্তের ঋণ বুকে রেখে আমাদেরকে নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। সেইটা করতে গেলে গণমানুষের রাজনৈতিক দল দরকার, যারা গণমানুষের স্বার্থ রক্ষা করবে, শ্রমিকের স্বার্থ, কৃষকের স্বার্থ, শ্রমজীবী মেহনতি কর্মচারীর স্বার্থ। নয় আমাদের সংখ্যাগরিষ্ঠ ছাত্র, যুব, তরুণ।